বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে প্রচারে এলেন আশির দশকের নামজাদা অভিনেত্রী মন্দাকিনী। মধ্যমগ্রামে কাকলি ঘোষ দস্তিদারের বাড়ি দিগবেড়িয়া থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন প্রান্তে ঘোরেন। তবে রাজনীতি সম্পর্কে তিনি কোনো মন্তব্য করতে চাননি, বরং মন্দাকিনী বলেন, ভালো মানুষের সঙ্গে থাকতে পারলে ভালো লাগে, সেই কারণেই তিনি প্রচারে এসেছেন। অন্যদিকে এই প্রচারে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি বলেন, শেষ পর্যায়ে ভোটে এসে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোদী সরকার গঠন করতে ব্যর্থ হবে। রাজ্যে বিরোধী দলের ভূমিকায় ব্রাত্য বসু খুশি। তিনি মনে করেন বামপন্থীরা ভালো, তাদের ভুল শুধরে নিয়ে তারা যদি বিরোধী শক্তি হিসেবে গড়ে ওঠে সেটা ভালো হবে। Bureau report, news U N I.
Last ফেজের ভোট এবং যেটা দেখা গেল দেশের প্রধানমন্ত্রীকে এবারই হয়তো এত বেশি প্রচার করলেন, তার মধ্যে
আমরা ভোটের একেবারে শেষ প্রচারে এসে পৌঁছেছি। এই নদী বিধৌত গাঙ্গেয় উপত্যকা, সেখানে শুষ্ক রুক্ষ কচ্ছের রান, সেই সমন্বিত প্রধানমন্ত্রী এখানে আসছেন, এসে বাজে বকছেন। আজকে অনেক খারাপ খারাপ কথা বলেছেন, ভিত্তিহীন কথা বলেছেন, সব থেকে বড় কথা। আহ খুবই এই ভোটটা খুব একই সঙ্গে যেমন এই ভোটটা ছিল bjp কে হারানোর ভোট, দেশের ক্ষমতা থেকে bjp কে সরানোর ভোট, তেমনি প্রধানমন্ত্রীর মান যে কতটা নিচে যেতে পারে তার কথাবার্তা একটা এক ধরনের ঘৃণার বেসাতি এবং বিভাজনের একটা স্পষ্ট রাজনীতি গোটা প্রচার পর্বে প্রধানমন্ত্রী ছড়ালেন। আজকে আমাদের শেষ লগ্নে আমি মধ্যমগ্রামে এসছি আমার ক্যাবিনেটের, পশ্চিমবঙ্গ ক্যাবিনেটের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক, রাজ্যের খাদ্যমন্ত্রী এবং মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষের আমন্ত্রণে আজকে আমরা এখানে ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের, যিনি আমাদের চতুর্থবারের প্রার্থী এবং তিনবারের সাংসদ, তার সমর্থনে আমরা এখানে একটা র্যালি করব। এবং এই র্যালি করতে করতে আমরা এটাই বলবো যে এই বাংলাতে যে সবুজ ঝড় চলছে, সেখানে এই ধরনের গেরুয়া রেমাল যেটা আসে, প্রচুর আশা জাগিয়ে আসে, কিন্তু শেষ অব্দি মাঝ সমুদ্রে দিশা হারায়। সেই bjp র অবস্থানটা ওই রেমালের মতোই হয়েছে।
প্রধানমন্ত্রী যখন যেসব কথাগুলো বলছেন তার ভাষণে, কখনো দেখা যাচ্ছে বলছেন যে রেখা পাত্র যা ভাষণ দিয়েছেন তা নাকি তৃণমূলে কোনো মহিলা বিধায়ক নেই যারা এরকম ভাষণ দিতে পারে। মানে এই সংলাপগুলো যখন শোনেন মানে তার মুখ থেকে, কোথাও কি আপনার থিয়েটারের মানুষ, কোথাও কি কাঁচা সংলাপ মনে হয়?
তাই উনি বাংলাকে জানেন না। উনি যেমন এই রবীন্দ্রনাথের জন্মস্থান ভুল বলা থেকে যেভাবে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়, সেভাবে একজন বাংলার কোন বিধায়ক কি বলেন, কোন বক্তৃতা দেন, আমাদের এত ভালো ভালো আহ মহিলা স্পিকার আছেন এবং মহিলা উপযুক্ত জনপ্রতিনিধি আছে, সেখানে এই ধরনের কথা বলা মানে আহ বসিরহাটে ওনার ভোট আরো কমিয়ে দেওয়া, bjp র ভোট আরো কমিয়ে দেওয়া।
কি মনে হচ্ছে যে এই যে বারবার একটা প্রেশার পলিটিক্স চললো এতদিন ধরে, যে পঁচিশটা বা তিরিশটা পেয়ে গেলে গভর্নমেন্টের উপরে প্রেশার পড়বে, যদিও
দেখুন, আর তো মাত্র কয়েকটা দিন। বলা হয়েছিল যে প্রথমে বলা হয়েছিল পঁয়ত্রিশ, তারপর তিরিশ, এখন এসে পঁচিশে ঠেকেছে। বলা হয়েছিল যে সরকার আমরা ছাব্বিশ অব্দি চালাতে দেবো না, এখন নিজেরাই থাকবে কিনা কেন্দ্রীয় সরকারে সে বিষয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা আহ প্রশ্নচিহ্ন উঠে গেছে।
আপনারা কতটা আশা করেন?
আমরা পুরোটাই আশাবাদী। আমরা গতকাল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সভা থেকে যেটা বলেছেন, অর্থাৎ ছ দফায় ইতিমধ্যে আমরা তেইশ পেরিয়ে গেছি, তাহলে সামনে আর নটা সিট আছে। হ্যাঁ, এই নটা সিটের ব্যাপারেই আমরা ভীষণ ইতিবাচক এবং আশাবাদী। প্রত্যেকটা হেড অন লড়াই চলছে, কিন্তু প্রত্যেকটাতেই আমরা অনেক এগিয়ে।
আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কালকে নরেন্দ্র মোদী অশোকনগরের সভা থেকে প্রকাশ্যে বলেছেন এই বাংলায় প্রথমে কংগ্রেস উঠেছে, তারপর বামেরা, তারপর তৃণমূল দুহাত দিয়ে লুটছে। এই প্রসঙ্গটাকে কেমন করে দেখছেন? এমনকি এটাও বলছেন যে cpim এবং তৃণমূল।
এই কথার কোনো মানে নেই। আমি নিজে মমতা বন্দ্যোপাধ্যায়কে একজন লার্জলি বামপন্থী নেত্রী বলে মনে করি এবং পশ্চিমবঙ্গ একটা আন্দোলন, সংগ্রাম, লড়াইয়ের জায়গা। স্বাধীনতার আগে থেকেই যে পরিমাণ স্বাধীনতা সংগ্রামী বাংলা থেকে বেরিয়েছেন সে তো অন্য কোথাও নেই। তাই এই যে আন্দোলনের জায়গা, এটাকে bjp বা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে বোঝা সম্ভব নয়। ফলে এই ধরনের ভিত্তিহীন আজগুবি অভিযোগগুলি, আজগুবি কথা বলছে
লাস্ট একটা জানা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে গত লোকসভা নির্বাচনে cpim এর খাতা বন্ধ হয়ে গেছে এবং এবারে দেখা যাচ্ছে যে বামপন্থীরা অনেক আশাবাদী তাদের নাকি খাতা খুলতে পারে, এটাতে আপনারা কিভাবে বা দেখছেন?
না। বামপন্থীরা আশা করতেই পারে, আমরা চাইবো যে আমাদের রাজ্যে প্রধান বিরোধী মুখ বামপন্থীরাই হোক। হ্যাঁ, কেননা কোনো সাম্প্রদায়িক বিভাজনমূলক দল আমরা আমাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে চাই না। পশ্চিমবঙ্গ অনেক সম্প্রীতির মাটি, লড়াইয়ের মাটি, পশ্চিমবঙ্গ আন্দোলনের মাটি। বহু বড় বড় রাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে। ফলে আমাদের মূল বিরোধী দল cpim থাকুক বা বামপন্থীরা থাকুক বা কংগ্রেস থাকুক, কোনো বিভাজনমূলক দল আমাদের থাকুক, আমাদের প্রধান বিরোধী দল, এটা আমরা চাই না। ফলে বামপন্থীরা যদি ওরা যে শূন্য হয়ে গেছেন, সেটা সেটা ওদের ভুল রাজনীতির জন্য হয়েছে। ওরা যদি রাজনীতি শুধরোতে পারেন জাতীয়তাবাদের প্রশ্নে, আহ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করার প্রশ্নে, এবং আমার মনে হয় যে আঞ্চলিকতাবাদকে বোঝার জায়গা থেকে যদি বামপন্থীরা নিজেদের রাজনীতি শুধরে নেয় এবং তারা যদি আমাদের পরবর্তী ক্ষেত্রে প্রধান মুখ হয়, আমার অন্তত আপত্তি নেই।
মানে আপনারা বিরোধী দল হিসেবে বামপন্থীদেরই দেখতে চাই,
আমি অন্তত তাই চাইছি।
এই bjp র হিটলারি ব্যাপারটা পছন্দ
না, আমি বাংলা কখনো এই ধরনের অসাম্প্রদায়িক, এই ধরনের বিভাজনমূলক রাজনীতি বাংলা চাইনি। আমাদের দেশভাগও যে হয়েছে, আপনারা মনে রাখবেন যে মূলত পাঞ্জাব এবং বাংলা এই দুটো অংশই কাটা হয়েছে।
বাংলার লোক लोगों के
हम्म, जितना भी अच्छा बोले कम है। मैं यहाँ पे ऑलमोस्ट हर दूसरे तीसरे महीने आती हूँ, बहुत अच्छा लगता है।
पॉलिटिकल कैंपेन करने के लिए तो पहले
नहीं, पॉलिटिकली भी पहले भी आई हूँ, अभी भी आई हूँ, लेकिन इवेंट्स होते रहते हैं उसके लिए आती हूँ।
अभी जो राजनीति चल रहा है, ये जो केंद्र राज्य ये वो बहुत सारे कंट्रोवर्सी आ रहा है, आप इसमें भी शामिल हो रहा है कैंपेन के लिए, क्या बोल
हम्म नहीं नहीं, बस अच्छा लगता है ना, अच्छे लोगों के साथ शामिल होना चाहिए। अच्छे लोग हैं, अच्छा काम कर रहे हैं, तो उनके साथ शामिल होना अच्छी बात है।
सेंट्रल गवर्नमेंट में जो है मोदी जी वो बोल रहे हैं चार सौ मिलेगा, आपका क्या क्या लगता
हम तो कोई पॉलिटिकल नहीं है, तो मुश्किल है ये सब बातें बताना। हमको ये पता है कि जो अच्छा काम कर रहा है उसके साथ खड़े रहना चाहिए बस,
है? ये जो कैंपेन है तो मोदी जी के खिलाफ ही है, तो वो बोल रहे हैं चार सौ मिलेगा, तो आप क्या बोलेंगे?
बस कुछ नहीं कह सकते।
Thank you.